তিনটা কাকলা, তিনটা কাকলা ফলছে। তারপর গাছক ছিঁড়ি ফেলাইম। নমস্কার, রাধে রাধে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমার যাওয়া হচ্ছে শাক বাড়ি। আমার বাড়ির অল্পখানি দূর শাক ফেলাইছে বাবা খাওয়ার জন্যে। তো শাক বাড়ি যাওয়া হচ্ছে, আইসো দেখাং কি কি শাক ফেলাইছে। এই যে এখানে শাক বাড়ি, জোকও আছে, রাস্তাটা জোক ধরবে। এই দেখো, এগুলা হচ্ছে কোষ্টা শাক। কায় চেনেন কোষ্টা? পাট শাক কন তোমা পাট, আমাক কয় কোষ্টা শাক। এই যে একটা কাকলা ফলছে, জোকে ঠোকে যাবা ধরছুং তোমাক দেখাবার। যেহেতু কোনো হয় জোক ধরে। এই দেখো কাকলা ফলছে একটা, ওই যে আরো দুইটা কাকলা ফলছে। হ্যাঁ, এই যে দুইটা কাকলা ফলছে। এই দেখো কি সুন্দর। বাইশের সময় করিয়ে না শাকের সেই মঙ্গা, তাইলে গাড়ি থুইলে পরে খাওয়াটা হয়। এই যে একটা, বা জোক, জোক ধরছে রে। আইয়ো বা, পাক খাচুং, চুলি টুলি পাক খাচুং। এই যে একটা কাকলা। তারপরে এই যেগুলো ভটভটিগুলো হইছে, আরো আছে মেলা কিছু। বৃষ্টিও পড়ি যাচ্ছে, আকাশটা সেই খারাপ। ওই দেখো বৃষ্টি পড়ি যাচ্ছে, বৃষ্টি টিষ্টি ভিডিও বানাই যাচ্ছে। এই দেখো ভটভটিগুলো কি সুন্দর করে ফলি আছে, টের পাবা যাচ্ছেন? আইসো চলো, মুই এলা কাকলা ছিড়িম, কাকলাগুলো ছিড়ি নিয়ে যাং, পাছরে কাউ নিয়ে যাবে চোর করিয়া। এই যে ভটভটি হইছে কি সুন্দর, দেখছেন? এই টাটকা টাটকা ভটভটি ভাজা সেই স্বাদ লাগে। রন কাকলাগুলো ছিড়ুং আমার সাথে। এই দেখো গাছের টাটকা কাকলা, এই দেখো গাছের টাটকা কাকলা।
বৌদি, তোর ঠ্যাঙে বটি। ওই যে দেখে, নিচে, নিচে।
এই যে একটা ছিড়লুম, আরোগুলো আছে, রন ছিড়ি যাচ্ছুং তোমার সাথে। তারপর গাছক ছিড়ি ফেলাই, গাছক ছিড়ি ফেলাই কপালে দুঃখ চাপে দিবে। এই যে দুইটি, আরো আছে রন। এই যে তিনটা কাকলা, তিনটা কাকলা ফলছে, আমার সকালকার খাওয়া হয়ে যাবে। সিদ্ধ হও, ভাজা, সব কিছু খাওয়া যায় কাকলা। তারপরে এই কোষ্টা শাকগুলো সেই সুন্দর হয়েছে। আর কয়দিন পরে কোষ্টা শাকের শুকাতি খামু, শুকাতি ছ্যাঁকা, শুকাতি। ভটভটিগুলো যে ছিড়িম না না ছিড়িম? চলো।
কত সুন্দর হয়েছে।
এই যে ভটভটিগুলো সেই সুন্দর, ভটভটিগুলো ছিড়িম না নকতে, পরে ছিড়িম। আমার গ্রাম এলাকাত এগুলো খানিক শান্তি, মানে জায়গা টাগা বেশি নয়, শাক সবজি ফেলা যায়। বৃষ্টি হচ্ছে, সেই জোরে বৃষ্টি হচ্ছে। টাটা, বাড়ি যেয়ে কথা আবার হচ্ছে। দৌড়েন, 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 দৌড়েন। বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি হচ্ছে, এলা বাড়ি যাই।
সেই বৃষ্টি হচ্ছে। এই যে কাকলা, ফ্রেশ ফ্রেশ কাকলা, বাড়ি যে ভাজা হবে, ভাজা, গরম ভাত, সিদ্ধ ভাত আর কাকলা ভাজা, সেই স্বাদ। তো টাটা, সবাই ভালো থাকেন। আগত না সেই বৃষ্টি আসিল, যেলা ভিডিও করলুং, এলা লেচুর তলা আসলুং, এলা আসি দাং বৃষ্টি নাই, বৃষ্টি ছাড়ি গেল, আকাশটা ভালো হল, ঝকঝকা হল। তোমার ওগুলা ভালো করে দেখেরে পারলুং নে, তা পরে একদিন ভালো করে দেখাই।
আকাশ মানে সেই রাত।
আকাশটা দেখো কি সুন্দর হইল না, চকচকা, ভালো দেখা যায়। ওয়েদারটা সেই সুন্দর হইল, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বৃষ্টি পড়িল, গাওটা খানিক ভিজে ভিজে আছে, হাওয়া লাগি যাচ্ছে ঠান্ডা ঠান্ডা। এতক্ষণ খানিক সেই গরম ছিল এতক্ষণ, আমার এত্তি কারেন্টও নাই জানেন। তা কাকলা ছিঁড়া হয়ে গেল, এলা বাড়ি যাই। কাকলা তো ছিললুং, এলা যাইলে পুড়ে ধরছে না কোমলাই আছে, গালি খাং নাকি এলা। টাটা, সবাই ভালো থাকেন।